জীবনটা হচ্ছে না অভিনয়ের মঞ্চ। এখানে আমরা সবাই কম বেশি অভিনয় করি, কেউ একটু বেশি অভিনয় করে ফেলি, আবার কেউ কেউ অভিনয় করতে গিয়ে ধরা পড়ে যায়। এই যেমন শুনুন, কেউ কেউ আছে মুখে মিষ্টি মিষ্টি কথা বলবে আর পেছনে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, পেছনে চাইবে আপনাকে কি করে দমিয়ে রাখা যায়, আপনার কি করে ক্ষতি করা যায়, এটাও একটা অভিনয়। আবার কেউ কেউ দেখবেন তার জীবনে কোনো কিছুর অভাব নেই, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু রয়েছে, তবুও তার মনে হাসি নেই, তার মনে সুখ নেই, এটাও একটা অভিনয়। আবার কেউ কেউ দেখবেন হয়তো ভিক্ষে চাইতে এসেছে, কানে হেডফোন গুঁজে দিয়ে বাইরের দিকে তাকিয়ে রয়েছে, যেন ফুরফুরে বাতাস উপভোগ করছে, আর হয়তো তার সামনে কেউ একজন এসে হাত পেতে দাঁড়িয়ে রয়েছে, বাবু দুটো টাকা দেবে, যেন সেদিকে তার ভূক্ষেপই নেই, এটাও একটা অভিনয়। এই যে বললাম, এই দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ, এখানে আমরা সবাই কম বেশি অভিনয় করি। কিন্তু একটা কথা কি জানেন তো, কাউকে কাঁদালে কাঁদতে হবে। আপনি যদি কারোর সাথে অন্যায় কাজ করেন তার ফল আপনাকে ভোগ করতেই হবে। এই পৃথিবীতে আপনি মানুষকে ঠকাতে পারেন, কাঁদাতে পারেন, খারাপ ভালো অনেক অনেক কাজ আপনি করতেই পারেন, আর সাময়িক সুখ অনুভব করতেই পারেন, ভাবতেই পারেন আমি তো বেঁচে আছি, আমি তো দিব্যি সুখে আছি, আমি তো আনন্দে আছি, কে আমার কি করে ফেলছে, কেউ তো কিছু করতেই পারছে না, আমি তো দিব্যি ভালোতে আছি। প্রিয় বন্ধু আমার, এটা হচ্ছে আপনার সাময়িক সুখ। মাথার উপর একজন রয়েছেন বিধাতা। বিশ্বাস করুন প্রিয় বন্ধু, তার কাছে না সঠিক বিচারটাই হয়। একটা সময় দেখবেন আপনার জীবনেও কেউ না কেউ আসবে যে আপনাকে ঠকাবে, যে আপনাকে কাঁদাবে, কারণ আপনার কারণে কেউ একজন চোখের জল ফেলছে, আপনার কারণে কেউ একজন কষ্ট পাচ্ছে, আপনি একজনকে ঠকিয়েছেন, তার শাস্তি তো আপনাকে ভোগ করতেই হবে। বিধাতা কাউকে ছেড়ে দেন না, বিধাতা ছাড় দেন, কিন্তু বিধাতা ছেড়ে দেন না। শুধু সময়ের অপেক্ষা, আর কিচ্ছু না। বিশ্বাস করুন, শুধু সময়ের অপেক্ষা। তাই জীবনে যদি এই রকম ভুল করে থাকেন কারোর সাথে, ক্ষমা চান এবং মন থেকে, অভিনয় করে নয়, ওই মুখে সরি বললেন আর মনে মনে ভাবছেন ধুর এর সাথে কে ক্ষমা চাইবে এর কাছে, এমনটা নয়, একদম মন থেকে, মন থেকে সরি চান। দেখবেন বিধাতার কাছে আপনার শাস্তি খুব কম হবে, কারণ আপনি মন থেকে অনুতপ্ত। যে মানুষটা ভুল করে যদি সে বুঝতে পারে যে না এ কাজটা করা আমার ঠিক নয়, তাকে সত্যি মাফ করে দেন বিধাতা। হয়তো হয়তো শাস্তিটা কম হবে, কিন্তু একেবারে ছেড়ে দেবেন না, কারণ বিধাতা ছাড় দেন, ছেড়ে দেন না। কখনো কারোর সাথে অন্যায় কাজ করবেন না, কখনো কাউকে কাঁদাবেন না প্রিয় বন্ধু, কখনো কারোর সাথে এমন ব্যবহার করবেন না যাতে আপনার কারণে সে কষ্ট পায়, আপনার কারণে সে চোখের জল ফেলে। সৎ থাকুন, ভালো ভালো কাজ করুন, পজিটিভ চিন্তা করুন, তাতে দেখবেন দুঃখ আসুক, কষ্ট আসুক, সমস্যা আসুক, তারপরেও দেখবেন আপনি আনন্দের দিনটাকে, জীবনটাকে উপভোগ করতে পারছেন।